কথিত আছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে বোরাকে ওঠার সময় বেশ কিছু পাথরে তার পায়ের ছাপ পড়ে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই কদম মোবারকটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। পরে সাহাবিগণ পদচিহ্ন পাথরগুলো সংরক্ষণ করেন বলে অনেকেই দাবি করেন। মক্কায় ফেরত অনেকেই এই ধরনের পদচিহ্নযুক্ত পাথরখণ্ড শ্রদ্ধার সঙ্গে এগুলো বিভিন্ন সৌধ বিশেষ করে মসজিদের অভ্যন্তরে সংরক্ষণ করতেন। অবশ্য সত্যি এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ কিনা তা নিয়ে অনেক মতভেদ রয়েছে। মির্জা নাথান 1700 শতকে রচিত তার বিখ্যাত বাহিরস্তানি গায়রি বইটিতে সর্বপ্রথম নবীগঞ্জে এই পাথরটির কথা উল্লেখ করেন। নারায়ণগঞ্জ শহরের বিপরীত দিকে শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে নবীগঞ্জে অবস্থিত কদম রসুল দরগা। এখানে দেখতে পাবেন বিশাল উচ্চ একটি প্রবেশ তোরণ। চমৎকার কারুকাজ করা সুন্দর সুউচ্চ এই স্থাপনা দেখে মনে হবে একটু সুন্দর মসজিদ বা দরগা। আসলে এটি একটি প্রবেশ তোরণ। তোরণ পার হয়ে ভিতরে ঢুকে দেখবেন উত্তর দিকে রয়েছে একটি মসজিদ আর দক্ষিণ দিকে আছে কবরস্থান। এই দুয়ের মাঝে আছে ছোট্ট একটি সাদা শ্বেত পাথরের এক গম্বুজ বিশিষ্ট মাজার। এখানে রয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ছাপ সংবলিত পাথরটি। বড়সড় একটি খড়ম আকৃতির কালো পাথর এটি। আগে সবসময় দেখতে চাইলে দেখানো হতো, কিন্তু এখন নির্দিষ্ট কিছু দিনেই শুধু কাচের বক্স থেকে বের করে দেখানো হয়।
এখানে এই পাথরটি গোলাপ জল মিশ্রিত পানির মধ্যে চুবিয়ে রাখা হয় আর দর্শনার্থীদের একটি গ্লাসে করে সেই পানি পান করতে দেওয়া হয়। কবরস্থানের ভিতরে রয়েছে বিশাল বড় এক কাঠগোলাপের গাছ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপের মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি আছে জেরুজালেমে। তাছাড়া আরও একটি পাথর রয়েছে ইস্তাম্বুল, কায়রো ও দামেস্কেতে। আমাদের বাংলাদেশেও এমন দুটি পাথর রয়েছে, যার মধ্যে একটি আছে চট্টগ্রামে আর আরেকটি আছে নবীগঞ্জের কদম রসুল দরগায়। 1580 সালে সম্রাট আকবরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী আফগান সেনাপ্রধান মাসুম খান কাবুলি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন সম্বলিত এই পাথরটি একজন আরব বণিকের কাছ থেকে কিনেছিলেন। তার অনেক পরে ঢাকার জমিদার গোলাম নবী 1777 থেকে 1778 সালে নবীগঞ্জে একটি উচ্চ স্থানে এক গম্বুজ বিশিষ্ট দরগা নির্মাণ করে সেখানে সেই পবিত্র পাথরটি স্থাপন করেন। পরে কদম রসুল দরগার প্রধান ফটকটি গোলাম নবীর ছেলে গোলাম মাহমুদ 1814 সালে নির্মাণ করে দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাকে যদি কদম মোবারক সম্পর্কে কিছু সত্য ঘটনা যদি তুলে ধরতেন তাহলে দেশের মানুষ জানতো আসলে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পদচিহ্ন মুবারক, এই কদম মুবারক, এটাই কদম রসুল। এটা হাজী নূর মোহাম্মদ আল আরবি, উনি সৌদি আরব থেকে এদেশে নিয়ে আসছেন।
উনি এই কদম মুবারক মাথায় নিয়ে দাঁড়ায় থাকতেন, রাখার কোনো প্লেস ছিল না। তখন ওই আমলের সম্রাট শাহ সুজা নদী পথে যাইতেছিলেন। আল্লাহর তরফ থেকে দেখা গেছে এই কদম মুবারক থেকে দিনের বেলা একটা ইন্ডাস্ট্রিজের চুঙ্গি দিয়ে যেরকম ধোঁয়া উঠে ওইরকম একটা ধোঁয়া উঠতে থাকে, আর রাতের অন্ধকারে দেখা যায় একটা সার্চলাইটের আলো উপর দিকে উঠতেছে। তো সম্রাট শাহ সুজা এই ধোঁয়া দেখে তার দুজন সৈন্য পাঠাইল যে দেখে আসো তো এখান থেকে ধোঁয়া উঠতেছে, কারণটা কি, এখানে কে আছে। ওরা আইসা দেখে একজন বুজুর্গ লোক একটা কালো পাথর মাথায় নিয়ে দাঁড়ায় আছে, ওটার থেকে ধোঁয়া উঠতেছে। তারা দেখে চলে গেছে, যাইয়া বলছে যে এই ঘটনা। তখন সম্রাট শাহ সুজা নিজেই নেমে আসছে। আসার পরে ওনাকে জিজ্ঞাসা করলেন, সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন যে এটা কি জিনিস এবং এটা থেকে ধোঁয়া উঠতেছে, কারণটা কি? তখন হাজী নূর মোহাম্মদ আল আরবি উনি বললেন যে আমি আরবিয়ান, আমি সৌদি আরব থেকে আসছি। এটা নবীজির কদম মুবারক, কদম মুবারকের চিহ্ন মুবারক। এটা আমি বিগত কত বছর যাবৎ এখানে আসছি, এটা মাথায় নিয়ে দাঁড়ায় আছি, এটা রাখার মতো কোনো প্লেস নাই বিদায় আমি বসতেও পারি না, শুইতেও পারি না, এটা মাথায় নিয়েই দাঁড়ায় আছি। অতিরিক্ত ক্লান্ত হয়ে গেলে আমি আরেকজনের মাথায় দিয়ে বিশ্রামে যাই। তো এখন এটা থেকে ধোঁয়া উঠতেছে, এটা আল্লাহ ভালো জানেন কেন এটা থেকে ধোঁয়া উঠতেছে। তখন সম্রাট শাহ সুজা বললেন যে এটা যে নবীজির নালায়ন শরীফ, ওনার কদম মুবারকের চিহ্ন মুবারক, সেটা আমি কি করে বুঝবো? আমি তো এটা বিশ্বাস করতে পারলাম না। পরে উনি বললেন যে বেশ, আপনি বিশ্বাস যদি না করেন সেটা আপনার ব্যাপার, তবে একটা জিনিস আমি বলতে চাই, আপনি এটা শুনেন। আপনি যেখানেই যাইতেছেন, যে উদ্দেশ্যে যাইতেছেন, মনে মনে একটা মানত করে চলে যান, মানত করে চলে যান। যদি আপনি সেই কাজে সাকসেস হন তাহলে আপনি মানবেন কি না মানবেন সেটা আপনার ব্যাপার, আমার এই পর্যন্তই কথা। তখন সম্রাট চলে গেলেন। চলে যাওয়ার পরে উনি কাজে সাকসেস হইলেন। সাকসেস হয়ে যাওয়ার পথে এই ঘরটা, এই চৌকাঠেতে যে রুমটা আছে, এই রুমটা করে দিয়ে গেলেন এবং কদম মোবারকটা বুকের উপরে রাখার জন্য প্লেসটা করে দিলেন। আর ওনাদের জামাতে নামাজ আদায় করার জন্য একটা ছোট্ট মসজিদ করে দিয়ে গেলেন।
এই চৌকাঠটা কি তখনকার সময়?
তখনকার
আনুমানিক তো তাহলে এই চৌকাঠটার বয়স প্রায় 300 থেকে 400 বছর বেশি হবে।
বেশি।
শুধু কি এই এতটুকুই নির্মাণ করে দিয়ে গেছিলেন,
হ্যাঁ, ওইটা নির্মাণ করে দিয়ে গেছে। এটা আমরা পরে আমরা করছি।
পরবর্তীতে এক্সটেনশন করে বাড়ানো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। দরজাগুলি তো পরবর্তীতে সংস্কার করা, হ্যাঁ, কিন্তু এই চৌকাঠটা তখনকার সময়।
হ্যাঁ, এটাই কয়েক বছর হয়েছে। হ্যাঁ,
এটা কি কাঠ এটা চৌকাঠটা?
কাঠ না, এটা কষ্টি পাথর।
হ্যাঁ, এটা কষ্টি পাথর।
জি,
তাহলে তো এটা অবিশ্বাস্য একটা জিনিস, অনেক চমৎকার একটা জিনিস।
এই যে কষ্টি পাথর,
ও, পুরো বেসমেন্টটা, পুরো দরজাটাই কষ্টি পাথরের, কষ্টি পাথরের,
পুরা দরজাটাই কষ্টি পাথর এবং সলিড, এর মধ্যে কোনো ফাঁকা নাই,
একদম সলিড।
একদম সলিড।
বাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করলাম। কদম রসুল মসজিদ চট্টগ্রামে একটা ভিডিও করেছি, এখানে একটা করেছি, ইনশাআল্লাহ মালদাতে একটা আছে ইন্ডিয়াতে, সেটাও করার চেষ্টা করব। এটা একটা আসলে একটা আবেগের বিষয়, সত্য মিথ্যা সেটা আমি বলতে পারবো না, সেটা হয়তো এটা আমার বলারও কোনো অধিকার নেই। সেটা হচ্ছে ইসলামী স্কলার যারা আছে, যারা মুফতি মুহাদ্দিস, এটা তাদের দায়িত্ব, তারা হয়তো বলতে পারবে ইতিহাসে কি আছে, আসলে সত্য মিথ্যা সেটা। আবার বলতেছি, আমার এখানে জ্ঞানই নাই এই ব্যাপারে, আসলে এটা কি আসলে কদম রসুল বা আল্লাহ নবীর পায়ের চিহ্ন কিনা সেই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। জাস্ট দেখানো দরকার, দেখাইলাম। বিশ্বাস আল্লাহ ভালো জানে, জানি না। ভালো থাকেন, ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।